Singhi Park Durgotsav 2024-এর মাতৃ প্রতিমা। বংনা বাঙালি একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন আছি প্রদীপ রুদ্রপালের স্টুডিওতে। আমার সঙ্গে আছে বার্থডে গার্ল সোনালি। সোনালির আজকে জন্মদিন। Today is what 28 of September, 12টা 20 বাজে।
হ্যাঁ, আর এখন বাজে 12টা 20।
তা আমরা এখানে পুজো কভার করতে এসেছি। সোনালির আজকে জন্মদিন, রাস্তাতেই জন্মদিন সেলিব্রেট হয়ে গেল।
মানে আলাদাই আলাদাই অনুভূতি, মানে খুব স্পেশাল এই জিনিসগুলো হয় যে একদিকে মা বেরোচ্ছে প্যান্ডেলের উদ্দেশ্যে, সেখানে আমার জন্মদিন, মানে যাই হোক, মানে এই প্রেজেন্সটা, হ্যাঁ ভগবানের সাথে।
আলাদা একদম ভগবানের সাথে, হ্যাঁ এসেন্সটা খুব ভালো লাগে এইসব জায়গায় আসলে,
হ্যাঁ, আর আমি যখন জন্মেছিলাম সেদিন সপ্তমী ছিল, আমার মা বলেছে, মানে পুজোর সাথে বা আমাদের দুজনের সাথে পুজো যেন একটা মানে ভীষণভাবে জড়িত, ভীষণভাবে জড়িত।
মানে পুজোর মধ্যেই সব জন্মদিন ভীষণভাবে, একদম ঠিক।
হ্যাঁ।
আর এখন সিংহি পার্কে ঠাকুর আমরা কভার করছি। এর আগে দেশপ্রিয় পার্কে ঠাকুর অলরেডি কভার করেছি, তোমরা হয়তো দেখে নিয়েছো। এই ভিডিওটাতে আজকে সকালে যাবে। চলো বাকি পার্টটা তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু ব্যস্ততা চরম পর্যায়ে, কেননা এই হলো সিংহি পার্কের মায়ের মূর্তি, যেটা আস্তে আস্তে বার করা হচ্ছে। সময় এখন যদি দেখি, এখন বেজে গেছে অলমোস্ট এই কটা বাজে দেখাও, 12টা 8 বেজে গেছে। আর মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দর হয়েছে, পিছনের চালচিত্র ডিজাইনটা একদম সাদার উপর হয়েছে, আর তারপরে কিন্তু নিচে মায়ের মূর্তি আর লাল রঙের বেনারসি পরে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। চালচিত্রের উপরের পার্টটা দেখো, খুব সুন্দর লাগছে। ইনফ্যাক্ট এবছর ওদের প্যান্ডেলের সাথে আমি বলবো ওদের এই মূর্তি কিন্তু খুব সুন্দরভাবে মানানসই হয়েছে। স্পেশালি মূর্তির সাথে কিন্তু এই চালচিত্রটা আরও সুন্দর লাগছে দেখতে। সবার প্রথমে যেটা করা হয় সেটা হলো এই যে উপরের চালাটা, এই চালাটাকে সবার আগে খোলা হয়। এই চালাটাকে খুলে আলাদা করে তারপর দেবী দুর্গা কিন্তু আলাদা আলাদা করে বার করা হয়। মায়ের মুখটা আস্তে করে ঢেকে দেওয়া হচ্ছে, তার কারণ গুড়ি গুড়ি বৃষ্টি মাঝে মধ্যেই পড়ছে। বাজে প্রায় 12টা 50, 12টা 49, আর এই মাকে বার করার কাজ চলছে 3 নম্বর স্টুডিও থেকে। ঠাকুরটা অনেকটাই বড় আর বিশাল ভারী। হ্যাঁ, মানে আমারই ভয় লাগছে গাড়িগুলো এমনভাবে কাত করে নামায়। অবশ্যই এই জায়গাটা উঁচু আছে, উঁচু থেকে নিচে নামানোর সময় কাত হয়। হ্যাঁ, জয় মা দুর্গা। এখন কটা বাজে? এখন টাইম হয়ে গেছে প্রায় 1টা 1।
বললাম না, এই বছর পিছনের চালাটা কিন্তু খুব সুন্দর করেছে। বাহ, বৃষ্টি হতে পারে তাই সুন্দর করে প্লাস্টিক র্যাপ করে প্যাক করে দেওয়া হয়েছে। এই সিংহী পার্কের চালিগুলো দেখেছো? চালির ডিজাইনটা কিন্তু হেভি, আর চালিগুলো কত বড় বড় হয় দেখেছো? তো ফাইনালি এখন বেজে গেছে কটা? হ্যাঁ, 1টা 6। তো সিংহি পার্কের ঠাকুরও মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। প্রদীপ মিশ্র পালের স্টুডিও থেকে বেরোলো, এখন সিংহি পার্কের উদ্দেশ্যে রওনা দেবে, মানে সেই ভোর সকাল হয়তো হয়ে যাবে। আর সোনালির জন্মদিনের আর একবার শুভেচ্ছা।
Thank you.
যাই হোক, কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.